একবার রাজা কৃষ্ণচন্দ্র তার রাজ্যে একটি প্রতিযোগিতার আয়োজন করল। প্রতিযোগিতাটা ছিল সাঁতার কাটার প্রতিযোগিতা। আর এই আয়োজন করার সময় রাজসভায় যে কথাবার্তা হচ্ছিল তার মধ্যেই ঠিক ঠিক সব সময়কার মতো মন্ত্রীমশাই আর গোপাল ভাঁড়ের মধ্যে কথা কাটাকাটি লেগে গেল। কথা কাটাকাটির এক পর্যায়ে রাজামশাই মন্ত্রীমশাই আর গোপাল ভাঁড়কেই সাঁতার কাটা প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য বলল। দুইজনেই রাজি হলো। আর সেখানে পুরস্কার হিসেবে নগদ অর্থ তো দেওয়া হবে হবেই, সাথে সাথে 10 দিনের ছুটি দেওয়া হবে। আর যে জিততে পারবে না তার জন্য তিরস্কারের ব্যবস্থা রাখা হলো। তিরস্কারটি ছিল তার সারা গায়ে আলকাতরা মেখে পুরো গ্রাম ঘোরানো হবে। মন্ত্রীমশাই তো মনে মনে ভীষণ খুশি হলো, কারণ গোপাল ভাঁড় তার সাথে সাঁতার কেটে কখনোই পারবে না। তাই সে ভীষণ খুশি মনে রাজি হয়ে গেল। পরদিন সকালে সবাই উপস্থিত হয়ে গেল পুকুরের পাড়ে, আর শুরু হয়ে গেল সাঁতার কাটার প্রতিযোগিতা। প্রতিযোগিতা শুরু হওয়ার পর যথারীতি মন্ত্রীমশাই সাঁতার কাটতে কাটতে সামনে এগিয়ে গেল, কিন্তু মোটা বেটে গোপাল ভাঁড় নিজের শরীরের ভারে সামনে এগোতে পারছিল না। মন্ত্রীমশাই অনেকটা সামনে এগিয়ে যাওয়ার পর গোপাল ভাঁড়কে রসিকতা করে ব্যঙ্গ করে বলতে লাগলো, কি হে গোপাল, শরীরে আলকাতরা মেখে গ্রাম ঘোরার জন্য প্রস্তুত হয়ে যাও, এ কর্ম কি তোমার? এই বলে সাঁতার কাটতে কাটতে সামনে এগোতে লাগলো। গোপাল ভাঁড়ের তো মেজাজটা ভীষণ খারাপ হয়ে গেল। সে মনে মনে ভাবল, দাঁড়াও দেখাচ্ছি তোমায় মজা। এই বলে সে টুক করে জলের মধ্যে ডুব দিয়ে মন্ত্রীমশার পায়ের কাছে গিয়ে তার কাছাটা টেনে খুলে ফেলল। আর বেচারা মন্ত্রীমশাই কাছা খোলার পর সে চুপ করে পানির মধ্যে দাঁড়িয়ে পড়ল তার কাছা ধরে। ওইদিকে গোপাল ভাঁড় তো সামনে এগিয়ে যেতে শুরু করলো। মন্ত্রীমশাই বলতে লাগলো, কি হে গোপাল, তুমি এটা কি করলে? তুমি তো সাঁতারের নিয়ম ভঙ্গ করলে, তুমি আমার কাছা খুলে দিয়েছো, এটা তো কখনোই হবে না। গোপাল ভাঁড় বলল, মন্ত্রীমশাই যা করেছি করেছি, এখন দেখুন আর কি করি। এই বলে সাঁতরে সে সীমানা পার হয়ে গেল। আর সীমানা পার হওয়ার পর যথারীতি গোপাল ভাঁড় প্রথম হয়ে গেল। মন্ত্রীমশাই কিছুই হতে পারল না। যখন ডাঙায় উঠে এলো, সবাই মন্ত্রীমশাইকে নিয়ে হাসাহাসি শুরু করলো, তার কাছা খুলে গেছে বলে। তখন মন্ত্রীমশাই বলল, না না না, এটা কোনো কথা হলো নাকি? এটা কেমন কথা? গোপাল আমার কাছা খুলে দিয়েছে বলেই গোপাল জিততে পেরেছে, না না না, এটা আমি মানি না। তখন গোপাল ভাঁড় মাথা হেলিয়ে পেটটা হেলিয়ে দুলিয়ে বলল, সাঁতার কাটার সময় কাছা খোলা যাবে না, এমন তো কোনো নিয়ম ছিল না। এই কথা শুনে রাজা সহ সকলে হো হো করে হেসে উঠল। রাজামশাই বলল, হ্যাঁ ঠিক ঠিক, এমন তো কোনো নিয়ম ছিল না। মন্ত্রীমশাই রাগে গজগজ করতে লাগলো। তখন গোপাল ভাঁড় বলল, মহারাজ, পুরস্কার তো আমি পেলুম, তবে তিরস্কার হিসেবে মন্ত্রী মশাইকে গায়ে আলকাতরা লাগিয়ে না ঘোরালেই হয় না, সে তো আমাদেরই রাজ্যের মন্ত্রী মশাই, কি বলেন? রাজা তখন বলল, বেশ, তুমি যা বলেছ ঠিক বলেছ। তিরস্কার আর তাকে দেওয়া হলো না। কিন্তু এই অপমান মন্ত্রীমশাই একদমই সহ্য করতে পারল না। সে মনে মনে ফন্দি আঁটতে লাগলো, গোপালের উপর সে কোনো না কোনোভাবে অবশ্যই প্রতিশোধ নেবে। আর এইদিকে গোপাল ভাঁড় নগদ অর্থ আর 10 দিনের ছুটি পেয়ে একদম মজা করে শ্বশুরবাড়ি ঘুরতে চলে গেল তার গিন্নিকে নিয়ে। শ্বশুরবাড়ি গিয়ে সে আরাম আয়েশ করে ছুটিগুলো পার করতে লাগলো। ওইদিকে তার অনুপস্থিতিতে রাজ্যে মন্ত্রীমশাই কিছু প্রজাদের হাতে টাকা কড়ি দিয়ে গ্রামে রটিয়ে দিল, গোপাল ভাঁড় যে নৌকা করে তার শ্বশুরবাড়ি গিয়েছে সেই নৌকা নদীতে ডুবে সে মারা গেছে। আর এইদিকে সে গোপাল ভাঁড়ের অস্থিসহ রাজদরবারে এসে উপস্থিত হলো আর সকলকে এবং রাজাকে বলল গোপাল ভাঁড় মারা গেছে। রাজা তো শুনে ভীষণ দুঃখ পেল, ভীষণ কষ্ট পেল সে। অন্যদিকে গোপাল ভাঁড় আরাম আয়েশ করে 10 দিন পার করে ফেলেছে। রাতে তার গিন্নি এসে বলল, কি গো, 10 দিন তো পার হয়ে গেল, কাল তো রাজসভায় যেতে হবে, তো কি করবে? তুমি কাল না হয় রাজসভায় যাও, আমি আর কটা দিন বাবার বাড়ি থাকতে চাই, আমায় আর কটা দিন থাকতে দাও। গোপাল ভাঁড়ও এত আরাম আয়েশের জীবন ছেড়ে একদমই আসতে ইচ্ছে করছিল না, কিন্তু কি আর করা, রাজসভায় তো যেতে হবেই। তাই সে বলল তার গিন্নিকে, আচ্ছা গিন্নি, আমি যদি এখান থেকেই রাজসভায় যাই কটা দিন তাহলে কেমন হয় বলো তো? গিন্নি আর কিছুই বলতে পারল না। ঠিক পরদিন সকালবেলা গোপাল ভাঁড় রাজসভায় যাওয়ার জন্য রওনা হলো। যেতে যেতে যখন সে তার নিজের গ্রামে পৌঁছে গেল, তখন গ্রামের মাঠে ঘাটে রাস্তায় দোকানে যে যেখানেই গোপালকে দেখছে সবাই ভয়ে আঁতকে উঠছে আর দৌড়ে পালাচ্ছে ভূত ভূত বলে। গোপাল ভাঁড় প্রথম দিকে ব্যাপারটা তেমন একটা গায়ে মাখেনি। কিন্তু পরে যখন দেখছি সবাই একই রকম তাকে দেখে ভূত ভূত বলছে, তখন তার কাছে ব্যাপারটা কেমন যেন খটকা লাগলো। সে প্রথমেই গ্রামে ঢুকে তার বাড়ির সামনে গেল। বাড়ির দরজা তো যথারীতি লাগানো, কিন্তু বাড়ির দরজার বাইরে শুকনো ফুল, মালা আর কি কি সব পড়ে আছে যা মরা বাড়ির সামনে থাকে তা দেখে তো গোপাল ভাঁড় ভীষণ অবাক হলো, আমার বাড়ির সামনে এগুলো আবার কে রেখে গেল? যাই হোক, তারপর সে রাজদরবারের উদ্দেশ্যে হাঁটা দিল। রাজদরবারের সামনে এসে প্রধান ফটকের প্রহরীরা রাজদরবারের ফটকটা বন্ধ করে রেখেছে। তারা ফটকটি খুলছে না, এমনকি গোপাল ভাঁড়কে দেখেও খুলছে না। গোপাল ভাঁড় তো ভীষণ অবাক হয়ে গেল। প্রহরীরা ভূত ভূত বলে দৌড় দিচ্ছে, আর দৌড়ে তারা রাজার কাছে গিয়ে বলল গোপালের ভূত এসেছে। রাজা তো শুনে ভীষণ অবাক, গোপালের ভূত, সে আবার কেমন কথা। এইদিকে গোপাল ভাঁড় যেহেতু ভীষণ চালাক ছিল, তার বুঝতে আর দেরি হলো না, তার অনুপস্থিতিতে মন্ত্রীমশাই নিশ্চয়ই কোনো একটা খটকা লাগিয়েছে। তাই সে তার নাতি নাতনিদের কাছে গিয়ে পুরো ব্যাপারটা জানতে পারল। তারপর সে বুদ্ধি করে তার দুই নাতি নাতনি নিয়ে জঙ্গলের মধ্যে রাতের বেলা ভূত সেজে চুপ করে বসে রইল। আর মন্ত্রীমশাই ঠিক সেই পথ ধরেই বাড়ির দিকে ফিরছিল। রাতের অন্ধকারে জঙ্গলের পথ ধরে মন্ত্রীমশাই ফিরতে একটু ভয় ভয় লাগছিল। ঠিক সেই সময় ধপাস করে জঙ্গলের পাশ থেকে গোপাল ভাঁড় মন্ত্রীমশাইয়ের সামনে এসে উপস্থিত হলো, একদম ভূত ভেসে তার আরও দুই চেলা নিয়ে। মন্ত্রীমশাই তো লাফ দিয়ে উঠল, আঁতকে উঠে সে বলল, কি হে কি হে কি হে? গোপাল ভাঁড় তখন বলল, মন্ত্রীমশাই, আমি প্রেতরাজ্য থেকে আপনাকে নিতে এসেছি। আমি আজকে আপনাকে প্রেতরাজ্যে নিয়ে যাব। আমি তো মরে প্রেতাত্মা হয়ে গেছি। মন্ত্রীমশাই তো ভয়ে গুটিসুটি হয়ে বলল, গোপাল ভাঁড়, তুমি তো মরইনি, তবে প্রেতাত্মা হলে কি করে? গোপাল ভাঁড় বলল, কি বলছেন, আমি মরিনি? বলে, না তো। বলে, তাহলে আপনি কাল রাজাসহ সকলের সামনে কথাটা বলতে পারবেন তো? বলে, হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো, আমায় দয়া করে প্রেতরাজ্যে নিও না গোপাল ভাঁড়। গোপাল ভাঁড় বলল, বেশ, তবে কাল বলুন, তারপর ভেবে দেখব। এই বলে গোপাল ভাঁড় উধাও হয়ে গেল। পরদিন সকালে মন্ত্রীমশাই ঠিকই রাজাসহ সকলের সামনে পুরো ব্যাপারটা খোলাসা করল যে সে তার অপমানের প্রতিশোধ নেওয়ার জন্যই গোপাল ভূতের ব্যাপারটা সে উঠিয়েছিল। এই বলতে বলতে রাজসভার ফটক দিয়ে গোপাল ভাঁড় হেলতে দুলতে হেলতে দুলতে প্রবেশ করলো। তাকে দেখে তো রাজামশাই ভীষণ খুশি হলো। তাকে জড়িয়ে ধরে বলল, গোপাল ভাঁড়, তুমি না থাকলে যে আমার কী হবে।
তখন মন্ত্রীকে ক্ষমা করে দেওয়া হলো। এই ছিল আজকের গোপাল ভূতের গল্প। কেমন লাগলো আজকে গোপাল ভাঁড়ের গল্প? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে এইরকম মজার মজার গল্প পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবে, তাহলে আমি যখন যেই গল্পটি শেয়ার করব সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে ভালোবেসে আমার সাথে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্যই আমি এত সামনে এগিয়ে যেতে পারছি। আর আমার গল্পগুলো যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, তাতে করে তারাও মজার মজার গল্পগুলো শুনতে পারবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, টাটা।